গেঞ্জি কারখানার সকালটা সবসময় একই। মেশিনের শব্দ, চাপের কাজ আর সময় মতো টার্গেট পূরণ করার টেনশন। সেই কারখানায় কাজ করতে সোহিনী মা, ভাই, নিজের জীবন সব সামলে চলেছে। একদিন কারখানায় নতুন একটা ছেলে আসে, রাফি। চুপচাপ, ভদ্র আর সোহিনীকে সাহায্য করে কাজে। ধীরে ধীরে রাফিও সোহিনীর কথা বাড়তে থাকে। একটা ভরসার মতো সম্পর্ক তৈরি হয়, যেটা কারখানাতে প্রায়ই হয়, দুজন মানুষের মধ্যে বাস্তব চাপের মধ্যে গড়া নীরব বন্ধন। ঠিক যখন মানুষ ভাবে ভালো কিছু হবে, সেটাই ভেঙে যায়। রাফিতের পরিবারে চাপ বাড়ে আর শেষ পর্যন্ত সে অন্য জায়গায় চলে যায় চাকরির সন্ধানে। সোহিনী একদিনও রাগ করেনি, কারণ সে জানে গরিব মানুষের জীবনে সম্পর্কের থেকেও রুপি রুজি বড়। কিছুদিন পর কারখানায় আসে রাহিম। নরম স্বভাব, সবার সাথে ভালো ব্যবহার, আর সোহিনীকে প্রতিদিনই দেখে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? রাহিমের এই ছোট ছোট যত্ন সোহিনীর ভেতরের ভাঙা জায়গাটা ধীরে ধীরে জোড়া লাগাতে থাকে। এটা সিনেমা না, এটাই বাস্তব, যেখানে মানুষের মন টিকে থাকে যত্নে, ভরসায় আর পাশে দাঁড়ানোতে। শেষে সোহিনী বুঝে, প্রেম সবসময় গল্পের মতো আসে না, কিন্তু ভরসা ঠিক সময়ে আসে। আর এইটাই কারখানার বাস্তবতা। মানুষ আসে, চলে যায়, আর যেখানে শেষ মনে হয় সেখানেই নতুন কিছু শুরু হয়।